এবছর শীতের মরশুমে রাজ্যের আবহাওয়ার তারতম্যের মধ্যে ব্যাপক অস্বাভাবিকতা লক্ষ্য করা যাচ্ছে, যার প্রভাব কৃষি থেকে শুরু করে মানুষের স্বাভাবিক জীবনযাত্রাকেও ব্যাহত করছে বলে জানিয়েছেন আগরতলা বিমানবন্দরস্থিত আবহাওয়া দপ্তরের অধিকর্তা ডক্টর পার্থ রায়। এবছর শীতের মরশুমে রাজ্যের আবহাওয়া সম্পর্কে আলোচনা করতে গিয়ে তিনি জানান, 1 জানুয়ারি 2026 থেকে রাজ্যের দিনের বেলার সর্বোচ্চ তাপমাত্রা অন্যান্য বছরের গড় তাপমাত্রার তুলনায় অনেকটাই কম ছিল। এবছর 5 ডিগ্রি থেকে শুরু করে 9 ডিগ্রি সেন্টিগ্রেড পর্যন্ত কম ছিল। গত 5 জানুয়ারি দিনের সর্বোচ্চ তাপমাত্রা ছিল 16.8 ডিগ্রি সেন্টিগ্রেড, যা সর্বনিম্ন তাপমাত্রার তুলনায় 8.6 ডিগ্রি কম ছিল। এটি এখনও পর্যন্ত এবছরের সর্বনিম্ন তাপমাত্রার রেকর্ড স্পর্শ করেছে। ওই দিন দেশের অন্যান্য জায়গার আবহাওয়া অফিসের সঙ্গে তুলনা করে দেখা গেছে, স্বাভাবিকের তুলনায় গড় সর্বনিম্ন তাপমাত্রার রেকর্ডে ত্রিপুরা রাজ্য সর্বনিম্ন ছিল। তাই এবছরের সর্বনিম্ন তাপমাত্রার দিন হিসেবে 5 জানুয়ারিকে উল্লেখ করা যায় বলেও জানান। দিনের বেলা তাপমাত্রা এত নামার কারণ হিসেবে তিনি জানান, সারাদিন ধরে ঘন কুয়াশার চাদরে মুড়ে থাকা, আকাশ মেঘলা থাকার কারণে সূর্যের আলো পৌঁছাতে পারেনি। পাশাপাশি তিনি আরও জানান।
হ্যাঁ, নমস্কার, আগরতলা আবহাওয়া কেন্দ্র থেকে। তো আমরা গত 7 দিন ধরে, মানে জানুয়ারি মাসের যদি 1 তারিখ থেকে আমরা দেখেছি যে আমাদের ডে টাইম যে ম্যাক্সিমাম টেম্পারেচার, সেটা অন্য বছরের তুলনায় যেটা আমাদের এভারেজ থাকে নর্মাল, তার থেকে অনেকটাই কম ছিল। এবং তার এই যে কম যেটা ছিল, সেটা আমরা দেখেছি যে 5 ডিগ্রি থেকে 9 ডিগ্রি মতন কম ছিল নর্মালের থেকে। এবং 5th জানুয়ারি আমরা নোটিস করেছিলাম যে maximum temperature, day time যে ম্যাক্সিমাম টেম্পারেচার, সেটা 16.8 ডিগ্রি সেন্টিগ্রেড ছিল, এখনও পর্যন্ত সেটা লোয়েস্ট। এবং ডিপারচার তার পাশাপাশি 8.6 ডিগ্রি সেলসিয়াস ছিল নর্মালের থেকে। এবং 5th জানুয়ারি আমরা দেখেছিলাম যে আমাদের আদার্স, মানে অনেক station all over ইন্ডিয়াতে যেগুলো আছে, সেটা আগরতলা সব থেকে লোয়েস্ট ডিপারচার ছিল, 8.6, নর্মালের থেকে কম ছিল। তো আমরা কোল্ডেস্ট ডে যদি বলে থাকি, তাহলে 5th জানুয়ারি আমরা নোটিস করেছিলাম। এর পাশাপাশি যদি আমরা মিনিমাম টেম্পারেচার দেখি, তো জানুয়ারি মাসের আমাদের মিনিমাম টেম্পারেচার আগরতলাতে যেটা নোটিস হয়েছে 8.5 ডিগ্রি সেলসিয়াস। আর মিনিমাম টেম্পারেচারটা সেরকম ডিপারচার নর্মালের থেকে এতটা হয়নি, সেটা নর্মালের কাছাকাছি ছিল। সব থেকে ম্যাক্সিমাম যেটা এফেক্ট করেছে সেটা হচ্ছে day time temperature, যার জন্য, তার কারণ এটাই যে whole day cloudy, low level cloud ছিল, তার পাশাপাশি ফগ এবং ফগ থাকার জন্য সান রে রিসিভ করেনি, তার জন্য ডে টাইম টেম্পারেচারটা অনেকটাই নর্মালের থেকে কম। এবং আজকের যে আমরা ফোরকাস্ট যে ইস্যু করেছি আজকের দিনে, সেটা হচ্ছে সামনের 3 দিন আমাদের ম্যাক্সিমাম টেম্পারেচারের এরকম কোনো ভ্যারিয়েশন থাকবে না, সেটা 23 থেকে 25 ডিগ্রির মাঝামাঝি থাকতে পারে। আর সেটা কিন্তু নর্মালের কাছাকাছি।
3 দিনের পর আমরা এক্সপেক্ট করছি ডে টাইম টেম্পারেচারটা আস্তে আস্তে বাড়বে। আর এর সাথে যে মিনিমাম টেম্পারেচারটা যেমন আজকে রিপোর্ট হয়েছে 12.8, এরকমই থাকার সম্ভাবনা আছে সামনের 3 দিন এবং তারপর এটা আস্তে আস্তে বাড়ার সম্ভাবনা আছে। এবং এর সাথে আমরা ফগের ওয়ার্নিং, ডেন্স ফগ, এই ফগটা কিন্তু আমাদের ট্রান্সপোর্ট সেক্টরে খুবই পরিমাণে ইম্প্যাক্ট করে, যেমন অ্যাভিয়েশন, রোড ট্রান্সপোর্টেশন এ সমস্ত ক্ষেত্রে। তো আমরা বিগত কিছুদিন ধরে ডেন্স ফগ দেখতেও পাচ্ছি, যেটা স্টার্ট হচ্ছে লেট নাইট থেকে এবং আর্লি মর্নিং 11, 11:30, মানে মর্নিং আপ টু 11 পর্যন্ত সাস্টেন করছে। তার জন্য কি দেখা যাচ্ছে যে অনেক ধরনের ফ্লাইট, যেটা ইন্ডিগোর ফ্লাইট কলকাতা থেকে আসছে, দিল্লি থেকে আসছে, এগুলো ডিলে হচ্ছে, ক্যান্সেলও হয়েছে। তো আজকে আমরা দুদিনের জন্য, আজ এবং কাল, প্রত্যেকটা ডিস্ট্রিক্টের এক দু জায়গায় আমরা ডেন্স ফগের ওয়ার্নিংও ইস্যু করে রেখেছি। তো আবার এর পরবর্তী যে আপডেট আমরা কালকে ইস্যু করব, এটা থাকবে, আপনাদের সাথে আমরা শেয়ার করে জানাবো।